জানুয়ারি লাস্ট দিন, 31 জানুয়ারির প্রথম ভিডিও, আমার দিনের প্রথম ভিডিও। আচ্ছা, দুটো কন্ট্রোভার্সিয়াল জিনিস নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে সায়ক চক্রবর্তীর ভিডিও, আমার সাবস্ক্রাইব করা আছে, আমার নিউজ ফিডে এলো। একটি বড় রেস্টুরেন্টে গেছেন, উনি নামটা বললেন, বারবার বললেন, আমার মনে থাকছে না। মাটন স্টিক অর্ডার করেছিলেন, মাটন স্টিক। সুতরাং এখানে হাড় দেখে বোঝার কোনো অবস্থা নেই, এটা বোঝাই যায়, কারণ মাটনের হাড় আমরা সবাই চিনি। তো ওনাকে নাম বলতে বিচ্ছিরি লাগে আমার, আমি মানি ভাই, যারা মানো না তাদের ব্যাপার আলাদা, আমিও চক্রবর্তী ব্রাহ্মণ, আর শুধু তাই জন্যে নয়, আমরা হিন্দু, বুঝতে পারছো, যে নিষিদ্ধ বস্তুটি আমাদের ধর্মে চলে না। কারণ আমার বক্তব্য হচ্ছে যে ধর্মে সবকিছু খেতে অ্যালাউ করেছে, একটি জিনিস বারণ করেছে, সেটি না খেলে আমার চলে যাবে। তো যে নিষিদ্ধ বস্তুটি আমাদের ধর্মে চলে না, সেটি সায়ককে খাইয়ে দিয়েছে, মাটন বলে বীফ খাইয়ে দিয়েছে। প্রথম কথা হচ্ছে যে মাটন স্টিক অর্ডার করেছিল, আচ্ছা এইবার ওকে বিফ দিয়ে গেছে। ওরা গল্প করতে করতে এতই মশগুল হয়েছিল যে টেক্সচারটা লক্ষ্য করেনি। চিকেন মাটনেরও তফাৎ বোঝা যায়, বুঝতে পারছেন তো? না, আমি কথায় বলছি, দেখো চিকেন লেগ পিস দিলে বা মাটনের সেই হাড় ওইগুলো দিলে তো এমনি দেখেই বোঝা যায়, কিন্তু আপনাকে যদি বোনলেসও দেয়, চিকেন আর মাটন আপনি দেখে বুঝতে পারবেন না। আপনি সিধা কথা বলুন তো, চিকেন আর মাটনের টেক্সচার আলাদা নয়? তবে ওই বস্তুটি আমি কখনো দেখিনি, জানি না, রাম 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 রাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমি জানি না, সিরিয়াসলি জানি না কেমন, কিন্তু এইটুকু তো বোঝার তফাৎ বোঝাই যায় যে চিকেন আর মাটন আলাদা করে যেমন আমরা বুঝতে পারি, ওই জিনিসটাও বিফটাও তোমার দিলে তার টেক্সচারটা আলাদা হবে, তাই না? প্রথম কথা হচ্ছে একটা ঘটনা বলি, অনেকদিন আগের কথা। আমি গাজিয়াবাদে গেছি আমার এক বান্ধবীর বাড়িতে বেড়াতে, বুঝতে পারছো? অনেক দিন আগে আমরা এক জায়গায় মিট করেছিলাম, এক জায়গায় কাজ করতাম, তারপর ওরা গাজিয়াবাদ শিফট করে গেছে। তো সেখানে একদিন গেছি, আমরা সব এক্স কলিগরা এক জায়গায় হয়েছি। তো সবাই মিলে বলছি চল কেএফসিতে যাবো ওখানে, কেন আর তোর বাড়িতে গিয়ে ঝামেলা করবো, 4-5 জন হয়ে গেলে গৃহকর্ত্রীর ওপর চাপ পড়ে, দ্বিতীয়ত সে রান্নাঘরে ঢুকে থাকবে, আমরা মজাটা কখন করব। তো সে আমায় কি বললো যেন, মানে আমি বললাম, আমি সাজেশনটা দিয়েছিলাম কেএফসিতে চল, চুকে যাবে একবারে, কেএফসিতে নিরামিষও পাওয়া যায়, পানিরও পাওয়া যায়। সে বললো উসি কড়াই মে বানা দেগা সৌমি, বুঝতে পারছো, মানে ওই কড়াইতেই বানিয়ে দেবে। আমরা যখন নবরাত্রি করি আমরা কিন্তু খুব সাসেপ্টেবল থাকি। একবার কি হয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে নবরাত্রিতে, একটা মলে গেছি, সেখানে বোধহয় ম্যাকডোনাল্ডে গেছি, ম্যাকডোনাল্ডে গিয়ে পিৎজা অর্ডার করেছি। তা আমি গিয়ে বললাম যে এতে গার্লিক নেই তো, না এতে পেঁয়াজ রসুন নেই তো, অনিয়ন গার্লিক নেই তো। তখন ও বললো, বুঝতেই পেরেছে নবরাত্রি চলছে, বলছে ম্যাডাম গার্লিক তো ব্রেডটার মধ্যেই আছে, ব্রেডের মধ্যেই যে ইনগ্রিডিয়েন্টস তাতে গার্লিক দেওয়া থাকে, সুতরাং ম্যাম এখানে উইদাউট গার্লিক কিছু পাবেন না, উপরে টপিংসে হয়তো তোমার অনিয়ন নাই দিল, বুঝতে পারছো তো? এইভাবে বড় রেস্টুরেন্টে কিন্তু বলে দেয়। 2 নম্বর কথা হচ্ছে, আমরা যারা মানি জিনিসটা, তাদের ওই রেস্টুরেন্টে যাবারই কি দরকার যেখানে সবকিছু পাওয়া যায়, চিকেন মাটন বিফ সবকিছু পাওয়া যায়, সেই রেস্টুরেন্টে যাবারই কি দরকার? 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে টেক্সচার। তিনটে জিনিসের টেক্সচার আলাদা হবে না তো? বোনলেস খাও না, আমি তো বোনলেস খাই বেশিরভাগ, কারণ ওই লোকের সামনে আমার হাড় চিবিয়ে খেতে লজ্জা করে, আমি বেশিরভাগ বোনলেস খাই। তো বোনলেসও কিন্তু বোনলেস মাটন বোনলেস চিকেনের মধ্যে তফাৎ আছে, তফাৎ নেই? চিংড়ির কত ভ্যারাইটি আছে, লবস্টার যেটা, প্রন যেটা, দুটোর মধ্যে শ্রিম্প যেটা, তফাৎ নেই? কে জানে বাপু। আর সায়ক আর ওই মেয়েটি যাকে দেখাচ্ছে তারা এত নরমভাবে ইয়ে করছে, দাদা এটা ঠিক করলেন না, পনিরের জায়গায় চিকেন দিয়ে দিলেন। আরে মানে আমি হলে তো পুরো জায়গা মাথা করে নিতাম, আমার ধর্মের বিরুদ্ধে আমায় খাইয়ে দিল যে জিনিসটা। দেখো আজকে কোনো ভেজিটেরিয়ানকে যদি মানে পনিরের জায়গায়, মেয়েটি যেমন বলছিল পনিরের জায়গায় চিকেন খাইয়ে দেওয়া, সেই জিনিস তো একটি ভেজিটেরিয়ানকে চিকেন খাইয়ে দেওয়া আর একটি আমাদের মতো মানুষকে বিফ খাইয়ে দেওয়া একই তো জিনিস হলো। এটা ভেজিটেরিয়ান, সে পনিরের জায়গায় চিকেনটা বুঝতে পারবে না। 2 নম্বর কথা হচ্ছে যে এরা কত সফটলি ইউজ করছে, কথা মানে হ্যান্ডেল করছে। আপনি কি করেছেন বুঝতে পারছেন? ভুল ঠিক আছে, এটা কি ভুল? মানে আরে বাবারে, মানে মধু বলে সাইনাইড খাইয়ে দেয়া সেই রকম বলতো এটা। মানে সায়ক আর ওই মেয়েটি খুব ভালোভাবে হ্যান্ডেল করছে। কি করলেন দাদা, আপনারা পনির বলে চিকেন খাইয়ে দিলেন, সেই রকম ব্যাপার, আমরা খাই না, মানে এত সাধারণভাবে আমরা খাই না, আমরা বিফটা খাই না, what is this? কিছু জিনিস আমাদের ধর্মে বারণ আছে। আমার বক্তব্য হচ্ছে যে সমস্ত জিনিস যখন অ্যালাউড, সামান্য একটু জিনিস মানে বারণ আছে, সেটা মেনে চলাই ভালো। যারা মানে না তাদের ব্যাপার আলাদা, যারা মানে, এখানে সায়ক বলছে আমি চক্রবর্তী ব্রাহ্মণ, তাহলে তুমি ওই রেস্টুরেন্টে গেলে কেন যেখানে ওই জিনিসটা পাওয়া যায়? তুমি কেন গেলে? যদি ওই ব্রিফ তোমাকে নাও দিত, কিন্তু ওই কড়াইতেই হয়তো বানিয়ে দিত, ওই একই কড়াইতেই বানিয়ে দিত, তাছাড়া স্মেল আলাদা আলাদা আছে, যারা খায় না তারা স্মেল থেকে বুঝতে পারবে। ওই রেস্টুরেন্টে যাবার কি দরকার ছিল? 2 নম্বর কথা, খাবারটা দেখে বোঝা যায়নি, এত গল্পে মশগুল, মুখে এক টুকরো পড়তেই বোঝা যায়নি, স্বাদ তো আলাদা, স্বাদ আলাদা, গন্ধ আলাদা, স্ট্রাকচার আলাদা, আর সেটা আবার বলে ভিডিও করছে। মানে কি ভাইরাল হতে চাইছো নাকি? তুমি তো এমনিতেই ভাইরাল, তুমি এত বড় অ্যাক্টার, তারপর দেবলীনার সঙ্গে ওই একটা অ্যাঙ্গেল জুড়ে লোকে ভাইরাল করে দিয়েছে। আর তোমার দাদাটিও বলিহারি, সে মানে সায়ককে যখন কোনো মন্তব্য মানে কোনো কি বলে ওটাকে সাজেশন দিতে হয়, সে মানে সোশ্যাল মিডিয়ায় দেয়। সোশ্যাল মিডিয়ায় সায়কের দাদা সাজেশন দিয়েছে দেবলীনা সংক্রান্ত কোনো কথা, কোনো কমেন্ট, কোনো কিছু যেন তোমার তরফ থেকে আর না আসে। ভাই ভাইকে সোশ্যাল মিডিয়ায় সাজেশন দিচ্ছে কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে। দেবলীনার সঙ্গে সায়কের যে অ্যাঙ্গেলটা, একটা রোমান্টিক অ্যাঙ্গেল জুড়ে দেওয়া হয়েছে, চূড়ান্ত কন্ট্রোভার্সি হয়েছে নিয়ে, ওটা নিয়ে শুধু তাই না, সেখানে ওই অন্তরা বৌদির ব্যাপারটাকেও টেনে আনা হয়েছে। সায়ককে এত বড়ভাবে বুলি করা হয়েছে, সেখানে তার দাদা সোশ্যাল মিডিয়ায় ওপেনলি মেসেজ দিচ্ছে যে দেবলীনার ব্যাপারে তোমাকে যেন আর না দেখতে পাই। তারপরের দিনই ব্লগ এলো, দেবলীনা কোথায় একটা শাল কিনতে গেছে, সায়ক কভার করছে ব্যাপারটাকে। ওটা ওদের কাজ, ওখানে আলাদা করলে চলবে না। দেবলীনার মানে ব্যাপারটা বুঝতে হবে, দেবলীনার ফেমের জন্য কিছু পাবলিক আসবে, আমরা যারা দেবলীনার ফ্যান, কিছু পাবলিক সায়কের জন্য আসবে।
তো কম্বাইন্ড ব্লগ যদি ওরা করে, সায়ক যদি দেবলীনাকে নিয়ে ব্লগ করে, যার নামে ভিডিওটা যাবে তার চূড়ান্ত লাভ। সায়ক মানে উইথ লাভ সায়ক থেকে যদি যায় প্রচণ্ড ভিউ, দেবলীনা চ্যানেল থেকে যদি যায় দেবলীনার ভিউ, কারণ দুটো স্টার এক জায়গায় হচ্ছে, বুঝতে পারছো? মানে এই অনেকেই একে ফুটেজ লোভী বলছে, অনেকেই একে ফুটেজ লোভী বলছে, মানে একটা বিতর্কিত পার্সোনালিটি হিসেবে সায়ক চক্রবর্তী আস্তে আস্তে নাম হয়ে যাচ্ছে। আর সেইটা নিয়ে আবার ব্লগ করে দেখানো যে আপনি কি করলেন দাদা, যদি ভুল করে ফেলেছিস চুপি চুপি নাক কান মুলে ভগবানের পায়ে মাথা দিয়ে ক্ষমা চেয়ে এনে, কেউ আবার বলছে গঙ্গা জলে চান করে নাম। ব্যাপারটা হচ্ছে ভুল হলে সেটা আবার ভিডিও করে দেখানোর কি আছে? তারপর রেস্টুরেন্টের মালিকটা বলছে আমি হাত জোড়ে করে, এটা ক্ষমা চাওয়ার ব্যাপার, হাত জোড়ে করে ক্ষমা চাইছি, ক্ষমা চাইলে এটা ঠিক হয়ে গেল? সেটা জোক মনে পড়ছে, একবার একটা দাঁতের ডাক্তার ডান দিকে দাঁতে ব্যথা, বাঁ দিকে দাঁতটা তুলে দিয়েছিল, দিয়ে তারপর সরি বলছিল, সেখানে লোকটা তবু একটা কষিয়ে থাপ্পড় মেরেছিল। সায়করা যেন যে জাদুর গায়ে হাত বুলোচ্ছে এইভাবে ডিল করছে। আপনি কি করলেন, আপনি মুসলিম, আপনাকে যদি জোর করে শুয়োর খাইয়ে দিই তো কিরম হয়? এটা শোধবোধ ব্যাপারটা নয় তো, তুমি কাউকে পর্ক খাইয়ে দিলে জোর করে, কিন্তু তোমার যে জিনিসটা গেল তুমি সেটাকে ফেরত দিতে পারবে? এখন যেহেতু এটা আমি ইউটিউবে ভিডিও করছি, আমি এখানে বিতর্কিত কোনো কথা বলতে চাই না, কিন্তু আমার সায়কের ইন্টেনশনটা অদ্ভুত লাগছে, আমি অন্য কিছু বলছি না। এখানে কমেন্টে অনেকে লিখছে যে ইন্টেনশনালি করছে, আমার মনে হয় না ইন্টেনশনালি, কারণ ওখানে একটা রেস্টুরেন্ট চালাচ্ছে তারা, তারা যদি একটি ধর্মাবলম্বীকে মানে জেনে বুঝে তাদের নিষিদ্ধ বস্তুটি খাওয়ায় তাদের রেস্টুরেন্ট চলবে? অনেকেই বলছে কেস করে দাও। এবার সায়কের সঙ্গে যদি সত্যি প্রবলেম হয়ে থাকে না, ও যদি সত্যি সত্যি না জেনে খেয়ে থাকে তাহলে ও কিন্তু কেস করবে, এবং আমি যে কথাগুলি বলছি সেগুলো কিন্তু ওকে পুলিশেও জিজ্ঞেস করবে যে আপনি বুঝতে পারেননি কচি খোকা, আপনি বুঝতে পারেননি, মানে টেক্সচার দেখে বুঝতে পারেননি, আপনি খাবারের শেপ টেপগুলো দেখে বুঝতে পারেননি, স্বাদ দেখে বুঝতে পারেননি, গন্ধতে মালুম পাননি। এবার মানে কি বলবো, ওখানে বোধহয় ওই রেস্টুরেন্টটা প্রবলেমেটিকও হতে পারে, কারণ আর একজন কাস্টমার এসে ওই সেম তোমার ওয়েটারের ওপর রাগারাগি করছিল, বুঝতে পারছো তো? এটা আজকে ভাইরাল খবর, এটা সম্বন্ধে তোমরা কি বলতে চাও ডেফিনেটলি লিখবে, কমেন্টে লিখবে, অপেক্ষায় রইলাম। 2 নম্বর কথা হচ্ছে এই সেই মন্দিরার ব্যাগের মতো হলো, মন্দিরা পুরোটাই দেখিয়েছে, তারপরে <laughs> সুবলছে ওটার চয়েস। ভাই রে ভাই, তোমাদের কিসের বন্ধুত্ব? তুমি একটা ফালতু 100 টাকার জিনিস দিয়েছো, যাকে চুষে তুমি এত কামাচ্ছ, তুমি তোমার পুরো কামাইটাই মন্দিরাকে ঘিরে, আর তাকে দেবার সময় একটা 100 টাকার জিনিস দিয়েছো, মন্দিরা সেটা দেখিয়ে বলেই দিল যে প্রথমেই মানে ইউজ করতে গিয়ে চেনটা খুলে গেছে। সেখানে তো ও বুঝতেই পেরেছে না না অভিশপ্তটা ওর মুখ দিয়ে স্লিপ অফ টাং হয়ে গেছে। মানে যেখানে পয়সা না সেখানে কি জানো তো, এক গালে যদি কেউ চড় মারে বলতে হয় না ও তো আমার উপকার করার জন্য মেরেছে, আমার গালের এখানে মশা বসেছিল, মশাটাকে মেরেছে, আমায় মারেনি, বুঝতে পারছো? পয়সা এমন একটা জিনিস, মানে বাপ বাড়া না ভাইয়া সবসে বড়া রুপাইয়া কিছু কিছু মানুষের ক্ষেত্রে। এবার 2 নম্বর কথা, টিনার মার কালকের ভিডিওটা দেখে এলাম, আজ তো গেছে হাসনাবাদে কোনো কাজ করতে, আমি সেটা দেখছি না। কালকে সে মৌসুমীকে নিয়ে খানিকটা দীক্ষিতা, ওরা রুটি খাবে, ভাত খাবে, হেন খাবে তেন খাবে, আমি লিস্ট বদাডো কি খায়, তো যাই হোক, ভিডিওটা দেখলাম, লুচি মাংস হয়েছে, ভাত আর রুটি নিয়ে বেশ খানিকক্ষণ ক্যাচাল হলো। তারপরে উনি ফোন দেখবেন। মেন মোদ্দা কথাটা হচ্ছে যে লুচি মাংস বেশ ভালোভাবে খেলো, রুটি মাংস খেয়ে ভাতও খেলো মাংস দিয়ে খেয়ে উনি ফোন দেখবেন। তা টিনার মা সারাদিনে করেইটা কি গো, মেয়ের সঙ্গে কথা বলার সময় পায় না? মা হিসেবে তার কোথায় বলার দরকার যে আত্মীয়র বাড়িতে আছিস, রাত দুপুরে কথা বলিস না। টিনার এইটুকু সেন্স আছে। একবার ওরা বেড়াতে গেছিল, সেখানে পুকুর টিউশন ছিল, ওর মা বলছে চল আর একটু ঘুরি, টিনা বলছিল না পুকুর টিউশন পড়ানো আছে, বাড়ি যাবো এখন। মানে কে মা কে মেয়ে বোঝা যায় না। আর কালকে একটা কথা আমি বলতে চাই এখানে, সরি টু সে, টিনারও বারণ করা উচিত ছিল। টিনা এই যে এসে বলছে আমরা এইরকমই, শোনো মা তুমি ওই রকম হতেই পারো, আমাদের দুনিয়াতে প্রত্যেকের নিজের মতো করে বাঁচবার অধিকার আছে, একটাই জীবন, সুতরাং নিজের মতো করেই বাঁচো। তোমার দোষ নেই, তোমার সমাজ তোমার থেকে তোমার স্বামী এবং সন্তানকে কেড়ে নিয়েছে, পুরোপুরি ওই লোভী লোকটার দোষ। মন্দিরার দেখা দেখি ও একটা নাটক করতে গেছিল, সেখানে হোয়াটসঅ্যাপ চ্যাটটা হওয়াতে ও একটা ছুতো পেয়ে গেছে, পুরোপুরি ওই লোকটার দোষ, সবটাই বুঝতে পারছি। টিনার মা কিন্তু তাহেরপুর থানায় টিনার সঙ্গে বসেছিল বাচ্চাটার জন্য এবং সালিশি সবাই ক্ষমাও চেয়েছিল, এটা বুঝতে পারছি পুরোপুরি, এই অবধি বুঝলাম। তারপরে আর পুরোনো কাসন্দি ঘাটছি না যে কেন ফোকলার ঘাড়ে টিনাকে তুলে দিল, যা করলো এ করলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনার ঠাম্মির আওতা থেকে টিনাকে বার করে আনার প্রচেষ্টা যেন আমার মনে হচ্ছে। যেমন বেশ কিছু মানুষ Shu and company প্রাণপণে চাইছে টিনাকে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে যেতে, বেশ কিছু দর্শক এবং বেশ কিছু ক্রিয়েটার তারা কি ভাবছে বারবার বারবার লিখলে যে মানুষের যেটা করার নেই সে মানুষ সেটা করবে। ওই যে মানে পৌলমী স্যামুয়েল লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে, তুমি চলে যাও, একদিন তো ফোকলাকে টিনার হাজব্যান্ডও বানিয়ে দিল পৌলমী স্যামুয়েল। তো এই জন্য মনে হয় যে কিছু কিছু দর্শক এবং কিছু কিছু ক্রিয়েটার যেন মানে বদ্ধপরিকর যে টিনাকে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসবে, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে টিনার কোনো জায়গাই নেই। কি দেখাবে ও ওই বাপের বাড়ি, যেখানে মৌসুমি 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 করে টিনার মার মানে কি বলবো নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। আচ্ছা, টিনার মা এবার কালকে খেলো, বেশ জম্পেশ করে ভালো খাওয়া দাওয়া হলো, ও এবার একটু উনি ফোন দেখবেন। ওই ফোনের দেখার সময় টিনার সঙ্গে কথা বলা যেত না, দিনের বেলা কথা বলেছে। আবার মাঝরাতে যেটা হয়েছে কি জানো তো, সারাদিনে প্রথমে বিছানায় শুলে একটা ক্লান্তি আসে, এক ছোট ঘুম হয়ে গেল, মাঝরাতে ঘুমটা ভেঙে গেছে, লে টিনাকে ফোন লাগা, মানে অন্য কোনো মানুষ তো ওই সময় অ্যাভেলেবেল হবে না, টিনাকে ফোন লাগা। দাদা বৌদির বাড়িতে গিয়ে টিনাকে বলে এসছে তুই ওদের পিঠে করে খাওয়াবি, অথচ মা হিসেবে মেয়েকে একদিন পিঠে করে একটু খাইয়ে দেয়নি, জন্মদিনের সময় একটু পায়েস করে দিয়ে আসেনি। এইরকম মা মানে কি বলবো, টিনার মানে ক্ষতি করার জন্য যেন উনি বসে আছেন, বলতে নেই মা কখনো মেয়ের ক্ষতি করে না টাচুর, কিন্তু যেন মনে হচ্ছে তাই। কারণটা শোনো, আমার উপর রাগ তো তোমরা করবেই, আমার কথা শুনে আমি জানি, কিন্তু কথাগুলো না বলে শান্তি পাচ্ছি না। আমার উপর রাগ করবে, কমেন্ট বক্সে রাগটা দেখিয়ে যেও, কিন্তু মনে পুষে রাখবে না যে সমিতি কি বলছে উৎপাটাং জিনিস। আমি বলছি যখন তখন আমার কমেন্ট বক্সেই লিখে যাবে এবং তারপর ভুলে যাবে, রাগটা মনে পুষে রাখবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা একটা জিনিস দেখো, তোমাদের বলবো না তো কাকে বলবো, এসব কথা তো অন্য লোককে বলা যায় না, তারা বুঝবে না, রিলেটেডও নয়। ওয়াইটির কথা ওয়াইটিতেই বলতে হয়। তোমরা একটা জিনিস দেখো, আজকে মানে দায়িত্ব নিয়ে টিনার মা দাদু ঠাম্মির সঙ্গে, ছোট দাদু ছোট ঠাম্মি দাদুর সঙ্গে টিনার সম্পর্কটা খারাপ করে দিল? আমি যেটা গেস করছি যে ওরা হয়তো ছোট ঠাম্মির বাড়ি গেছে, কিন্তু ব্লগার তো আমাদের দেখায়নি। তাহলে ব্লগারের যেটুকু দেখানো জিনিস, ব্লগিংয়ে যেটুকু দেখানো হয়েছে সেইটুকু নিয়ে যদি বিচার করো, গেসিং ওয়ার্কটাকে সাইডে সরিয়ে রেখে যদি বিচার করো, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে টিনা ওয়েস্ট বেঙ্গলে পুরোপুরি পর্যুদস্ত হয়ে যাচ্ছিল স্মৃতির ভারে, বৌদিবাজের চক্করে, বাপের বাড়ির অসহযোগিতায়, নানা রকম ব্যাপারে পুরোপুরি মানসিকভাবে ভেঙে গড়িয়ে ট্রমাটাইজড হয়ে পর্যদস্ত হয়ে যাচ্ছিল। সেই সময় টিনাকে ওই অবস্থা থেকে বার করে, মেন্টাল ট্রমা থেকে বার করে নিয়ে এলো কে? টিনার ঠাম্মি। তাই তো? টিনার যে পুনর্জন্ম সেটা কার জন্য? টিনার ঠাম্মি। টিনার ঠাম্মি নিয়ে এলো, যেখানে যেখানে ওনার হোল্ড আছে সেখানে সেখানে নিয়ে গেছেন। রাজস্থানে, সেখান থেকে বারেলিতে, সেখান থেকে ছোট ঠাম্মির বাড়ি। এই যে 1-1.5 বছর ঠাম্মির হাত ধরে নাতনিটি ঘুরে বেড়ালো, ছোট ঠাম্মিরা কত উপকার করলো, জিনিস দিল, কত জিনিসপত্র দিল, দাদু সঙ্গে করে নিয়ে গিয়ে ওই ছোট যে গ্যাসটা সেটা ভরিয়ে এনে দিলেন। যেগুলো দেখেছি ব্লগে, আড়ালে যেগুলো দেখেছি সেগুলো হয়েছে, সেগুলো তো আর বলতে পারবো না, কিছু কিছু গেস করতে পারি, এর বাইরে জানবো কি করে। কাকু, টিনার কাকু, তিনিও অফিস গোয়ার, তিনি টিনার ব্লগের জন্য তোমার ব্লগের জন্য তথ্য বলে না তো কন্টেন্ট বলে, ব্লগের জন্য কন্টেন্ট জোগাড় করার জন্য তুমি তোমার ওই বাইকে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়ালেন। টিনা কিন্তু ওর কাকুকে কোনোদিন দেখায়নি, এটা খুব ভালো কাজ করেছে। ঘুরে বেড়ালেন, এ করলেন, কত কিছু করলেন। টিনাদের বাড়ি, টিনার ঠাম্মিকে টিনাদের বাড়িতে, মানে ছোট ঠাম্মির বাড়িতে একটা ঘর ছেড়ে দিল। অবশ্য টিনারাও যথেষ্ট কোঅপারেট করেছে। টিনা বলছিল একদিন শরীরটা খারাপ তবু কাপড় কাচতে হলো, বুঝতে পারছো? মানে খানিকটা কন্ট্রোভার্সিও হলো যে তুই কাজের লোক, এত শরীর খারাপ নিয়ে কাপড় কাচবি কেন? তো একটা জিনিস বোঝা যাচ্ছে যে টিনারা ওখানে বেশ কোঅপারেটিভই ছিল, ঠিকঠাকভাবেই থেকেছে। মানে নিজের জামা কাপড়ের সঙ্গে কাকুর জিন্স বা ওদের জামা কাপড় একটু কেচে দিয়েছে, কোনো মহাভারত অশুদ্ধ হয়নি। হ্যাঁ, টাইটেলটা গালাত ছিল যে শরীর খারাপের সঙ্গে কাপড়, শরীরটা এত খারাপ তার উপর কাপড়টা কাচতে হলো। তো এই একটা গেল। তারপরে টিনা ছোট ঠাম্মির বাড়িতে দেখেছি যে টিনাকে রেগুলার রান্না করতে হতো না, কোনো কোনো দিন ছোট ঠাম্মি কিছুটা করতেন, টিনা কিছুটা করতো, মিলিয়ে মিশিয়ে হতো, বুঝতে পারছো? এই যে টিনা যখন রাজস্থানে গেছিল, ও কিন্তু আলু পরোটা বানাতে পারছিল না। ঠাম্মি কি করবো এইটা বলে বলে জিজ্ঞেস করে করে আলু পরোটা বানাচ্ছিল। তার মানে কি আর আলু পরোটা বানাতে মানুষ জানে না? ওটা জানার কি আছে, আলুর পুর করে ওর মধ্যে ঢুকিয়ে বেলে দিলেই হলো তো। মানে একটা আটার একটা বাটি টাইপের করে তার মধ্যে পুরটাকে স্টাফ করে বেলে দিলেই হলো। সে কি আর পারবে না? আমি বলছি না পারবে না, এত ভালো রান্না করতে পারে, মানে এত ভালো সেফ টিনা, ওইটা পারবে না তা বলছি না। কিন্তু তখন রাজস্থানে ব্লগে দেখেছি টিনা জিজ্ঞেস করছিল নানা রকম। এখন দেখো কত পাকাপোক্ত হয়ে গেছে, রান্না করতে করতে পাটি সাপটাটা কি সুন্দর করলো। ওই পাটি সাপটা তোমার দোকানে বেশ দাম আছে, আমাদের এখানে তো পাওয়াই যায় না, তোমাদের ওখানে তাও মনে হয় 50-60 টাকা কি 70-80 টাকা করে নেবে, বেশ ভালো বানিয়েছে। তারপরে রেসিপি দেখে দেখে তোমার গোবি মাঞ্চুরিয়ান শেখা। দেখো গোবি মাঞ্চুরিয়ান হাসনাবাদে তো আর বানানো হয় না, তার মানে ওটা ও রেসিপি দেখেই শিখেছে। এবং বললো একটা জায়গায় যে রেসিপি আর দেখলাম না, মা যা বলছে সেইভাবেই দুধ পুলিগুলো বানালাম। মানুষের কাছে শুনে টিনা বানিয়ে দিতে পারলো, কত কিছু শিখে গেছে, তাই না? তো এবার ফিরে আসি টপিকে।
টিনা যখন ছোট ঠাম্মি দাদুর বাড়িতে ছিল, সেখান থেকে ওকে ফ্ল্যাটটা করে দিল, শিফটিংয়ে দাদু হেল্প করলো, ছোট ঠাম্মিরা কত উৎসাহ নিয়ে ওকে কত জিনিস দিল, ঠাম্মি এসে ওখানে রইলো, ঠাম্মি কি সুন্দর করে ওর ড্রেসারটা সাজিয়ে দিল। তারপরে হঠাৎ করে টিনার মার লাইফে এমার্জেন্সি তৈরি হলো, টিনা চলে এলো ঠাম্মিকে নিয়ে। টিনাদের বাড়িতে, মানে বাড়িটা টিনার ঠাম্মির নামে, টিনার ঠাম্মি টিকতে পারলো না, সেখানে দুদিন থাকতে না থাকতেই টিনার ঠাম্মিকে নিয়ে গিয়ে কৃষ্ণনগরে টিনা দিয়ে এলো। ব্যাপারটা হচ্ছে আমরা ব্লগে দেখলাম টিনার ঠাম্মিকে দিয়ে এলো, ঝগড়াঝাটি মারপিট তো আমরা দেখিনি, কিন্তু ওখানে অনন্তকাল থাকলে তখন তো মনে হয় যে কিছু প্রবলেম। কিছুদিনের জন্য এসছে যে গেল, মেয়ের বাড়ি গেল, মন খারাপ করছে, এসেছে একটু মেয়েকে দেখে এলাম, চুকে গেল। তারপর তো আবার টিনা ফিরিয়ে আনার কথা বা উনি এসছেন এটা আমরা দেখতে পাবো। টিনা ফিরিয়ে আনুক না আনুক, কেউ দিয়ে গেল সেটা তো আমরা দেখতে পাবো। টিনার ঠাম্মিকে না টিনার বাপের বাড়িতে দেখতে পাচ্ছি, না অন্য কোথাও দেখতে পাচ্ছি। ছোট ঠাম্মি দাদুর বাড়িতে যদি টিনার ঠাম্মি বর্তমানে থেকে থাকেন বা বারেলিতে গেছেন, টিনা একবার বলেছিল বারেলিতে গেছেন। ওই যে যেদিন পিসির যায় ছেলে বিয়ে দেখালো, টিনারা চলে এলো সকাল 8টায় উঠে। এই যে টিনার বেলা করে ওঠে, প্রয়োজন থাকলেও সকালে ওঠে, ওর এখন প্রয়োজন নেই তাই দেরি করে উঠছে, এবং আত্মীয়দের কোনো প্রবলেম হচ্ছে না, পিসিরও হয়নি, এই বৌদিরও হয়নি। তো যাই হোক, আজকে ব্লগটা নিয়ে বলছি না, আজকে ব্লগটা নিয়ে পরে আসবো। তারপরে আমরা কি দেখলাম যে বারেলিতে যেদিন আসার কথা সেদিন সকাল সকাল টিনা চলে এলো এবং ওয়াইল্ডের লোকেরা বললো যে ওরা ঠাম্মিকে অ্যাভয়েড করার জন্য ওইভাবে চলে এলো। এটা একটা গেসিং, কিছু মানুষের এটা অনুমান, আমার সেটা মনে হয় না। তো যাই হোক, এইবার ফিরে আসি টপিকে। তাহলে টিনার মা যখন ওই ফ্ল্যাটটা ছাড়তে টিনাকে বাধ্য করলো এবং ব্লগিং এ দেখালো না যে ছোট ঠাম্মি দাদুর বাড়িতে টিনা গেছে, তাহলে আমরা এটুকুই ধরে নিতে পারি যে যায়নি, ওরা দেখালো না। অনুমান আমি করছি যে আড়ালে নিশ্চয়ই গেছে, কারণ সম্পর্ক কেন খারাপ করবে, কিন্তু অ্যাকর্ডিং টু the blogging আমরা দেখতে পাইনি। জিনিসপত্রগুলো একটা ভ্যান ঠিক করে দিয়ে আসা হলো, টিনা সেদিন শিফটিং চলছিল, টিনা ঘর ছেড়ে যেতে পারলো না, বুঝতে পারছো? তার মানে ছোট ঠাম্মি দাদুর সঙ্গে যে একটা সহৃদয় সম্পর্ক ছিল সেটা নষ্ট হলো ওখানে, এবং হলো কার জন্য অনুমান করছি, ভেতরের খবর ভাই টিনার মা ছাড়া তো কেউ জানে না, অনুমান করছি যেটা, সেটা হচ্ছে টিনার মার জন্যে। কারণ টিনার মা এই টিনার এই যে মাস্তুতো দাদা বৌদি, এদের সঙ্গে টিনা থাকুক এটা খুব প্রাণপণে চেয়েছিল। মাস্তুতো দাদা বৌদিকে পিঠে করে খাওয়াতে বলে গেছিল। মাস্তুতো দাদা বৌদির বাড়ি থেকে যাওয়ার সময় টিনার মা কি হাপুস নয়নে কান্না আমরা চোখের সামনে দেখেছি। কারণ মাস্তুতো দাদা বৌদি ওর নিজের ছেলের বউয়ের থেকে বেশি আদর দিয়েছিল টিনার মাকে। মৌসুমীকে কতবার দেখেছো টিনার মাকে প্রণাম করতে, কিন্তু এই মাস্তুতো বউ মা মানে প্রায় 10-12 বার প্রণাম করেছেন টিনার মাকে। এইবার দেখো দাদু ঠাম্মির বাড়িতে ওই জায়গাটা তো গেলই অ্যাকর্ডিং টু ব্লগিং, আড়ালে প্যাচ আপ করে রেখেছে, তার বাড়ি গিয়ে এক কাপ চা খেয়ে এসছে কিনা সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি না। অ্যাকর্ডিং টু ব্লগিং ওই জায়গাটা গেল, কারণ তারা এত হেল্প করলো, তাদের যদি এইভাবে ইগনোর করে মানুষের মনে তো খারাপ লাগবে। ঠাম্মির মনে একটু খারাপ লাগা থাকলেও থাকতে পারে। এবার ভেতর ভেতর যদি এরকম কোনো কথা হয়ে থাকে যে না বারেলিতে এখন মেয়ের ছেলের যতদিন না বিয়ে হচ্ছে আমি এখানেই থাকবো, ওদের মধ্যে সব ঠিকঠাক আছে, আশা করি তাই, ভগবানের দয়া যেন তাই হয়। কিন্তু ব্লগিং এ তো আমাদের দেখায়নি সেটা। সুতরাং ব্লগিং অনুযায়ী যদি আমরা বিচার করি তাহলে দেখো ছোট ঠাম্মির সঙ্গে একটা মন কষাকষি পয়েন্ট রইলো, ঠাম্মির একটা খারাপ লাগার পয়েন্ট রইলো, তাহলে বাঁচে কে? দিল্লিতে আপাতত টিনা যাদের দেখিয়েছে এই তিনটে জায়গা, বারেলিটা দিল্লি না হলেও মানে ইউপি বেল্টেই, এই তিনটে জায়গা তো বিহারে তো।
এই তিনটে জায়গার মধ্যে এই যে মাস্তুতো দাদা বৌদির বাড়িতে টিনাকে গুঁজে দিয়ে গেল টিনার মা, তো টিনার মার একটু ধ্যান রাখা উচিত তো, যাতে এদের সঙ্গে সম্পর্কটা কোনো মতে খারাপ না হয়। কিছু মানুষ দেখো, ওরা টিনা তো ওদের ঘাড়ে গিয়ে বসেনি জবরদস্তি, টিনা একটা ফ্ল্যাটে ছিল, সেখান থেকে শিফট করেছে, তার মানে টিনা চাইলে ফ্ল্যাটে থাকতে পারে, মানে অসহায় হয়ে মুচকি মোচকা নিয়ে ওদের ঘাড়ে গিয়ে বসেছে, ওরা দয়া করে থাকতে দিচ্ছে, তা তো ব্যাপারটা নয়, কিন্তু তা হলেও একটা লিমিটেশন আছে তো। ওইটুকু দেড়খানা ঘর, টিনার অত জিনিসপত্র, সেখানে টিনা রয়েছে, সে তার নিজের মতোই রয়েছে, সবকিছু ঠিক আছে, কিন্তু তাহলে মাঝরাতে মার সঙ্গে গল্প করা কেন? টিনার মা সারাদিনে সময় পায় না, সারাদিনেও কথা বলেছে, দিনের বেলাও ফোন করেছে, আবার মাঝরাতে ফোন করেছে। আমার মতে টিনার এইরকম বিটকেল জিনিস দেখলে বলা উচিত মা এখন নয়, ওরা ঘুমোচ্ছে, একবার বলে দিলেই হয়। কিন্তু যেভাবে টিনা কিন্তু ওর মায়ের ব্লগিংটা কন্ট্রোল করেছে, ওয়েস্ট বেঙ্গলে টিনার কন্টেন্ট আউট করে দিত, যেটা টিনা সাসপেন্স রেখেছে যে ভালো করে বলবো, সুন্দর করে ব্লগে একটা আউট করব, কথাটা সাসপেন্সটা খুলবো, সেই ব্লগে প্রায় 50-এর উপর ভিউ হবে। টিনার মা আগে থেকে বলে বসে থাকে এবং দর্শকেরা জানে টিনার মার পেটে কথা থাকে না, ওই জন্য দর্শকরা মত পেতে বসে থাকে, টিনার মার ভিউ হয় তাতে, বুঝতে পারছো তো? তো যাই হোক, সারাদিন উনি কথা বলেছেন, মাঝরাতেও কথা বলছেন, ওনার দেখা উচিত নয় যে ছোট ঠাম্মির জায়গাটা তো গেলই, এবার দাদা বৌদির ব্যাপারটা, দাদা বৌদির আশ্রয়টাও না যায়। এখানে আশ্রয় বলাটা ঠিক নয়, বারবার তোমাদের বলছি, টিনা নতুন ফ্ল্যাট তো নেবেই, এই তো কাল থেকে ফেব্রুয়ারি পড়ছে, নতুন ফ্ল্যাট তো নেবেই, এইরকম ভাবে ওদের ঘাড়ে বসে থাকবে না, ওর নিজের মানসিকতা সেটা নয়, ওর কাজ পারমিট করবে না, ওর কাজ পোষাবে না ওই বাড়িতে থেকে, আর ওদের তো যা অসুবিধা হচ্ছে হচ্ছেই, কিন্তু ভেতরের ব্যাপার তো কিছু আছে। শুধু শুধু একটা ফ্ল্যাটে থাকাকালীন তাকে তুলে এনে সেই গোবরের ঘোঁটের মতো দেয়ালে, কালকে উপলা দেখা ছিল না টিনা, গোবরের ঘোঁটের মতো এই দাদা বৌদি দেয়ালে ফাটাং করে দিয়ে দিল টিনাকে কেন? ভেতরে তো ব্যাপার আছেই, কিন্তু যখন টিনাকে এদের ঘাড়ে গুঁজে দিয়ে গেছে, টিনার মা দেখা উচিত নয় যে মাঝরাতে কথা বললে ওদের অসুবিধা হবে। আবার টিনা ব্লগে বলছে আমরা এইরকমই, নিজের জায়গায় থাকো, নিজের স্পেসে থাকো, সে তখন ওই রকমই থাকো বাবু, একটাই জীবন, নিজের মতো করে কাটাও। কিন্তু অন্য লোকের সঙ্গে টিনা খুব ভালোভাবে মানিয়ে চলতে পারে, মাকে হয়তো মেয়ে হিসেবে বলতে পারেনি কিছু। যাই হোক, জিনিসটা আমার দৃষ্টিকটু লেগেছে, তাই তোমাদের দৃষ্টি আকর্ষণ করলাম। যারা রাগ করেছো কমেন্ট বক্সে লিখে যেও। See in the next video. আসছি আবার। আজকে ব্লগটা দেখে অ্যাকচুয়ালি বলেছি তোমাদের খুব বেশি যাচ্ছি, চুলটা এখনো শুকোয়নি, দেখো ভিজে ভিজে আছে। তো যাই হোক।